তাহলে এই যে ক নাম্বার অংশ, খ নাম্বার অংশ এইভাবে থাকলেও এখানে কিন্তু দুইটা অংশ বোঝাচ্ছে, মানে মার্ক হতে পারে দুই, এটার মার্ক হতে পারে আট, এইভাবে থাকবে। অথবা বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনা করছি যে প্রশ্নের ধরন নিয়ে, আসলে প্রশ্নটা কি টাইপের প্রশ্ন হবে, এটা কি আসলে সৃজনশীল হবে নাকি প্রশ্নটা কেমন হবে, এটা নিয়ে বিভিন্ন ধরনের ইউটিউব কন্টেন্ট, ইউটিউবে আমি দেখেছি বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা হয়েছে। এটা সৃজনশীল হবে বা রচনামূলক প্রশ্ন হবে, বিভিন্ন ধরনের কথা। গত লেকচার আমি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা ক্লিয়ার না থাকার কারণে আমি সেই ভিডিওটা আবার একটু রিপ্লে করছি। আমরা আসলে প্রশ্নটার ধরন কিভাবে প্রশ্নটা হবে সেটা যদি আমরা না বুঝি, আমরা কিন্তু ভালো ফলাফল প্রত্যাশা করতে পারবো না। আমরা একভাবে পড়ে যাব, প্রশ্ন প্যাটার্নটা দেখব অন্যভাবে, যার কারণে কি হয়ে যায়, পরীক্ষা খারাপ হয়ে যায়। এজন্য আমরা একটু সর্বপ্রথমে আমরা একটু সিলেবাসে একটু দেখে আসি যে আসলে ওনারা সত্যিকার অর্থে কি বলেছেন প্রশ্ন সম্পর্কে। আমি যদি একটু সিলেবাসটা একটু লক্ষ্য করি, এই ক্ষেত্রে আমি এখানে একটু দেখতে পারি যে নির্দেশনা, এখানে বলা আছে যে সামাজিক বিজ্ঞানে প্রতিটি ইউনিট মোট দশটি ইউনিট থেকে একটি করে মোট দশটি প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এটা আমরা বুঝলাম। প্রতিটি পূর্ণাঙ্গ প্রশ্নের মান হবে দশ, এটাও আমি বুঝলাম। প্রতিটি প্রশ্নের একটি, দুটি বা তিনটি অংশ থাকতে পারে। প্রত্যেকটা প্রশ্নের তিনটা অংশ অথবা দুইটা অংশ অথবা একটা অংশ থাকতে পারে। এখানে আমরা যদি সৃজনশীল যদি আমরা এটা যদি আমরা ধরি, আমরা যারা ইন্টারমিডিয়েট অথবা এসএসসি লেভেলে পড়ে এসেছি সবাই, সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যদি সৃজনশীল আসে সেটা হচ্ছে সৃজনশীল মানেটা কি? সৃজনশীল শব্দের অর্থটা হচ্ছে এই যে আমাদের একটা পাঠ্য বই থাকবে, সেখানে একটা টপিক দেওয়া থাকবে, সেটা আমরা পড়বো, ভালো করে পড়বো। সেখান থেকে ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নটা মূল বই থেকে সরাসরি আসে, এবং ঘ এবং ঘ নাম্বার যে প্রশ্নটা থাকে সেটা একটা উদ্দীপক থাকে, উদ্দীপকের সাথে এবং আমাদের বইয়ের যে চ্যাপ্টার থাকে, যে টপিকটা থাকে, সেই টপিকের সাথে সামঞ্জস্য থাকে, সেইখান থেকে উদ্দীপকের সাথে কিছু মিলিয়ে এবং আমাদের যে চ্যাপ্টারটা, যে টপিকটা আমরা পড়েছি সেই টপিকের উপর ভিত্তি করে আমাদের নিজের জ্ঞানে নিজের একটা ক্ষমতা দিয়ে লিখতে হয়। এখন প্রশ্নটা কি এইভাবে হবে? আমাদের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এইখানে কি আসলে আমাদের উদ্দীপক থাকবে? আমরা কি উদ্দীপক থেকে উদ্দীপক থেকে কিছু জ্ঞান নিয়ে ওই ধারণা ওইভাবে প্রশ্নের সাথে মিল রেখে আমাদেরকে বানিয়ে বানিয়ে লিখতে হবে? বিষয়টা কি এরকম হবে? সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা হবে। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। এখানে লেখা আছে প্রতিটি প্রশ্নের একটি, দুটি বা তিনটি অংশ থাকতে পারে এবং নম্বর বন্টন এক যোগ তিন যোগ ছয় এভাবে, অথবা দুই যোগ তিন যোগ পাঁচ ইত্যাদি থাকতে পারে। আচ্ছা, বুঝলাম। একই ইউনিটের বিভিন্ন অংশ সমন্বয় করে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন করা যেতে পারে। প্রশ্ন প্রণেতাগণকে ব্লুম ট্যাক্সোনমির জ্ঞানমূলক উদ্দেশ্য ও সকল স্তর বিবেচনায় নিয়ে প্রশ্ন করতে হবে, অর্থাৎ জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা স্তরের প্রশ্ন থাকতে হবে। সেক্ষেত্রে উচ্চতর দক্ষতা স্তরের প্রশ্ন বিশ পার্সেন্ট থাকতে হবে। আচ্ছা, এখন এই লেখাটা যদি আমি একটু খাতার ভিতরে আমি লিখে একটু দেখাই তাহলে সেই ক্ষেত্রে কেমন হয়। এখন এটা আমরা একটু দেখি যে আমাদের সামাজিক বিজ্ঞান অনুষদের বিষয় কোড থাকবে তিনশো উনতিরিশ। আপনারা যেই সাবজেক্টেরই হন না কেন, আপনাদের বিষয় কোড যাই থাকুক না কেন, তিনশো, তিনশো সাত বা তিনশো চার পাঁচ যাই থাকুক না কেন, আপনাদের এই কোডে পরীক্ষা হবে। আর সময় হবে তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে আমরা আরেকবার একটু দেখি, ইউনিট দশটি, প্রত্যেকটি ইউনিট থেকে একটি করে প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন থাকবে, একটি করে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে অথবার কোনো অপশন নাই। প্রতিটি প্রশ্নের একটি, দুটি অথবা তিনটি অংশ থাকবে। এই যে অংশটা, এই অংশটাকে আমরা অনেকে মনে করি যে এইভাবে যেহেতু আছে মার্কগুলা, তাহলে হয়তো বা সৃজনশীল আকারে আসবে। আচ্ছা, সৃজনশীল আকারে যদি আসে তাহলে একটি অংশ থাকবে, এটা কি সৃজনশীল হলো? এটা কিন্তু সৃজনশীল হয় নাই। বলছে একটিও থাকতে পারে, দুইটাও থাকবে অথবা তিনটাও থাকবে। এই তিনটি থাকলে সেটা হয় কি, আমরা যদি দেখি ক খ গ এভাবে থাকে তাহলে সেটা সৃজনশীল আকারে আসে। যদি আমার দুইটা থাকে সেটা আমরা ধরতে পারি সৃজনশীল। যদি একটা থাকে, এক মার্কই তো হবে দশ মার্কের, তাহলে সেটা সৃজনশীল কি হয়? এইটাই হচ্ছে মূল সমস্যাটা, এটা অনেকে বুঝতে পারে না আসলে প্রশ্নটা কেমন হবে। এই জন্য আমি প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নগুলো লিখে লিখে এই তিনটা স্টেপই আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এখানে আরেকটা কথা বলা আছে যে প্রশ্নের ভিতরে অবশ্যই জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতা স্তরের প্রশ্ন থাকতে হবে। যে আপনি প্রশ্ন দিবেন, আবার বলছে উচ্চতর দক্ষতা বিশ পার্সেন্ট থাকতে হবে। এটা সিলেবাস একটু লেখা দেখবেন যে আপনি একটা ধরনের প্রশ্ন করেন না কেন সেটা বিশ পার্সেন্ট থাকতে পারে, এর বেশি দেওয়া যাবে না। জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এইগুলা মিলিয়েই প্রশ্ন হবে। তাহলে প্রশ্নটা কিভাবে হবে সেই স্ট্রাকচারটা আমরা একটু দেখে আসি। আমার একটু খাতায় লিখে লিখে আমি আপনাদেরকে বুঝাবো, ধৈর্য সহকারে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি সর্বপ্রথম আলোচনা করব ইউনিট একটি প্রশ্ন কিভাবে আসবে। এই যে একটি, যদি একটা আসে সেই প্রশ্নটা কেমনে আসবে সেটা আমি একটু দেখাই। করুন, এই যে একটা প্রশ্ন, এটা হচ্ছে সহকারী শিক্ষক নিবন্ধন দুই হাজার উনিশের প্রশ্ন ষোলোতম নিবন্ধনে আসছিল। এই প্রশ্নটা আমি একটু দেখি যে বাংলাদেশের টারশিয়ারি যুগে গঠিত এলাকাসমূহ আলোচনা করুন। এই যে প্রশ্নটা, এটা কিন্তু রচনামূলক প্রশ্ন, উচ্চতর দক্ষতা প্রশ্নটা। কিন্তু এইখানে যদি আমরা প্রশ্নটা একটু দেখতে যাই, এইখানে আমরা জানি যে ভূপ্রকৃতিগত দিক থেকে বাংলাদেশকে তিনটা অঞ্চলে ভাগ করা হয়। এক নম্বর যে অঞ্চলটা থাকে সেটা হচ্ছে টারশিয়ারি অঞ্চল, দুই নম্বরে যে অঞ্চলটা থাকে সেটা হচ্ছে সোপান অঞ্চল, তিন নম্বরে যে অঞ্চলটা থাকে সেটা হচ্ছে প্লাবন সমভূমি, প্লাবন সমভূমি। এখন এই প্রশ্নটা এখানে টারশিয়ারি থাকতে পারে, সোপান অঞ্চল থাকতে পারে, প্লাবন সমভূমি থাকতে পারে। এটা হচ্ছে এই টারশিয়ারি যুগটা হচ্ছে বারো পার্সেন্ট, আর এইটা হচ্ছে আট পার্সেন্ট, আর এই প্লাবন সমভূমি হচ্ছে আশি পার্সেন্ট নিয়ে এই বাংলাদেশ, এই সমভূমিটা, বাংলাদেশের ভূপ্রকৃতির যে সমভূমিটা আছে এটা হচ্ছে গঠিত। বাংলাদেশের যে তিনটা অঞ্চল আছে এটা গঠিত। তাহলে এই টারশিয়ারি অঞ্চলে বারো পার্সেন্ট এটা কোন কোন জেলায় অবস্থিত, কোন কোন জেলা মিলে হয়েছে, এইগুলো নিয়ে আলোচনা করতে হবে। যেমন টারশিয়ারি এলাকা যদি আমি একটু আলোচনা করি সংক্ষেপে, চট্টগ্রাম জেলার পূর্বাংশ, তারপর কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি জেলাসমূহ, ও তারপরে ময়মনসিংহ, নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর পূর্বাংশ ও মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার দক্ষিণাংশ নিয়ে এই পার্বত্য অঞ্চলটা গঠিত। এইটা নিয়ে তারপরে এইখানের পাহাড় কতটুকু উচ্চতা, কতটুকু আহ কি ধরনের পাহাড়, প্রকৃতি কেমন, হ্যাঁ, বিভিন্ন নিয়ে বিভিন্ন ভাবে এইটার বিশ্লেষণটা করতে হবে। এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। সিলেবাসে আমার বলা আছে যে প্রশ্নটা যদি একটি অংশ থাকে তাহলে প্রশ্নটা এইভাবে হবে যে একটা অংশ, এখানে বলছে একটা অংশ থাকতে পারে, দুটো অংশ থাকতে পারে, তিনটা অংশ থাকতে পারে। আমি সর্বপ্রথম এটা দেখাচ্ছি, তারপর এটা দেখাবো, তারপর এটা দেখাবো। যদি একটা অংশ থাকে তাহলে প্রশ্নটা এরকম হবে, এটার পুরোপুরি মার্ক থাকবে দশ, একটা প্রশ্নে দশ মার্ক দিতে হবে। এই টারশিয়ারি অঞ্চল আপনার পুরাটা ব্যাখ্যা করতে হবে। এইটার ব্যাখ্যা করতে গিয়ে যদি আপনারা এইভাবে ব্যাখ্যা করেন যে ভূপ্রকৃতিগত দিক থেকে বাংলাদেশের তিনটা অঞ্চল থাকে, তিনটা অঞ্চল আছে, সেখানে এক নম্বরে টারশিয়ারি অঞ্চল, দুই নম্বরে সোপান, তিন নম্বরে প্লাবন সমভূমি, তারপরে আপনারা এখানে টারশিয়ারি লিখে পুরাটা এখানে ব্যাখ্যা করতে পারেন সুন্দরভাবে। তাহলে আপনারা মার্ক পুরোপুরি দশের ভিতরে দশ না পেলেও নয় পাবেন। এইভাবে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে আমি যদি দুইটি অংশ কিভাবে থাকে এইটা নিয়ে যদি আমি একটু আলোচনা করি তাহলে সেই ক্ষেত্রে প্রশ্নটা কেমন হবে আমি একটু নিচে দেখাচ্ছি, এইভাবে আসতে পারে।
যে এখানে জলবায়ু কাকে বলে, এই যে একটা অংশ, আবার জলবায়ুর নিয়ামকগুলো আলোচনা করুন বা বর্ণনা করুন, এইটা হচ্ছে আরেকটা অংশ। তার মানে এইখানে আছে প্রথম অংশ প্লাস দ্বিতীয় অংশ। তাহলে এই যে হচ্ছে সিলেবাসের যে প্রশ্নটা আছে, যে এখানে দুইটি অংশ থাকতে পারে, দুটি অংশ বলতে এইরকম দুটি অংশ, যে জলবায়ু কাকে বলে, জলবায়ুর নিয়ামকগুলো আলোচনা করুন বা বর্ণনা করুন, এইভাবে। এখানে কিন্তু সিলেবাসে আরেকটা কথা বলা আছে যে জ্ঞানমূলক প্রশ্ন থাকতে হবে, অনুধাবনও করতে হবে, ঠিক আছে, এইভাবে। তাহলে এইটার মান যদি আমার প্রথম অংশের যে মানটা, এটার মান যদি দুই হয়, এটার মান অবশ্যই আট দিতে হবে, তাহলে দশ হবে। আবার এইটার মান যদি আমার তিন দিতে হয়, এটার মান অবশ্যই সাত দিতে হবে। এইটার মান যদি আমার চার হয়, এটার মান কিন্তু আমার ছয় হবে। এইভাবে প্রশ্ন প্যাটার্নটা সাজানো, এইভাবে প্রশ্ন হতে পারে। দুই নম্বরে দুইটা অংশ থাকবে, দুইটা অংশ যদি থাকে এইভাবে হবে। আবার এইভাবে না আসে, এইটা এইভাবেও আসতে পারে যে ক নাম্বার দিলাম আমি, এখানে লেখা আছে জলবায়ু কাকে বলে, আবার আমি খ নাম্বার দিলাম জলবায়ুর নিয়ামকগুলো বর্ণনা করো, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তাহলে এই যে ক নাম্বার অংশ, খ নাম্বার অংশ এইভাবে থাকলেও এখানে কিন্তু দুইটা অংশ বোঝাচ্ছে, মানে আগের প্রশ্নটা এবং দ্বিতীয় যে প্রশ্নটা, দ্বিতীয় অংশের যে প্রশ্নটা প্রায় কিন্তু সেম। এইটার মার্ক হতে পারে দুই, এটার মার্ক হতে পারে আট, এটার মার্ক হতে পারে তিন, এটার হতে পারে সাত, মানে প্রশ্নটা কিন্তু সেম ক্যাটাগরি, ঠিক আছে। প্রশ্নটা এইভাবে হতে পারে। এখানে সৃজনশীল বলতে আমরা বুঝি উদ্দীপক থাকবে, ওইখান থেকে বানিয়ে বানিয়ে নিজের সৃজন বা মেধা দিয়ে লিখতে হবে। বিষয়টা কিন্তু ওইরকম না, আপনাদের হুবহু বইয়ের প্রশ্নটাই আসবে, সেটার আসার প্যাটার্নটা একটু ভিন্নভাবে, এইভাবে, ঠিক আছে। আবার তিন নাম্বার যে তৃতীয় অংশটা, এখানে বলা আছে যে তিনটি অংশ থাকবে, সেই ক্ষেত্রে প্রশ্নটা কেমন হবে আমি একটু সেটা নিয়ে আলোচনা করি। তাহলে তিন নাম্বারে যে প্রশ্নটা আছে, আমরা একটু সিলেবাসটা যদি একটু দেখি, তাহলে এখানে তিনটি অংশ থাকবে, তার মানে একটা প্রশ্নের ভিতরে তিনটা অংশ থাকবে। যেমন এখানে একটা অংশ আছে যে সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দিন, প্রথম অংশ, এটাকে বলা হয় প্রথম অংশ, এবং সমাজ বিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করুন দ্বিতীয় অংশ, মানব সমাজের বিকাশ সম্পর্কে কার্ল মার্কস মার্কসের বক্তব্য তুলে ধরুন, এটা হচ্ছে তৃতীয় অংশ। তাহলে প্রথম যে অংশ, এটার মান যদি দুই হয়, এটার মান যদি তিন হয়, এটার মান হবে অবশ্যই পাঁচ। এই হচ্ছে সর্বমোট দশ। এইভাবে প্রশ্নটা আসতে পারে। আবার এই প্রশ্নটা তিনটা অংশ যে কোনোভাবে করতে পারে। যেমন এই প্রশ্নটা এইভাবে করতে পারে, এখানে কম ক মার্ক, এখানে ক নাম্বারে যদি আমি লিখি সমাজ, এভাবে আমি দেওয়ার পর এটা ক নাম্বার অংশ হয়ে গেল, এটা খ নাম্বার অংশ হয়ে গেল, এটা গ নাম্বার অংশ হয়ে গেল, তিনটা অংশ। এইভাবেও কিন্তু তিনটা অংশ হয়েছে। তার মানে এইভাবেও আসতে পারে অথবা এইভাবে আসতে পারে। মানে প্রশ্নটা যদি আপনি পারেন, মোট কথা ভালো অ্যান্সার আপনি অটোমেটিক করতে পারবেন। তাহলে এটার মান যদি দুই হয়, এটার মান তিন হবে, এটার মান কত হবে, পাঁচ হবে। যেহেতু ইউনিটে অনেক ধরনের টপিক আছে, এখানে যদি সমাজবিজ্ঞানের সংজ্ঞা চায়, এইখানে কিন্তু আর সমাজবিজ্ঞান সম্পর্কে প্রশ্ন খ নাম্বারে নাও চাইতে পারে, ঠিক আছে। যেমন একটা সিলেবাসে কিন্তু অনেক টপিক থাকে, ওইখানে সমাজবিজ্ঞানের সংজ্ঞা চাইতে পারে, গ নাম্বারে কার্ল মার্কস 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 থাকতে পারে, অথবা আরেকটা যে বিজ্ঞানী কি বলছেন সেটাও থাকতে পারে। এভাবে কিন্তু থাকবে। অথবা এইখানে থাকতে পারে যে রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা কি, তারপরে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে অ্যারিস্টটলের যে মতবাদগুলো ছিল, যে ধারণাগুলো ছিল সে সম্পর্কে আলোচনা করতে বলা হয়ে থাকতে পারে। আবার এইখানে থাকতে পারে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার ব্যবস্থা, যে রাজনৈতিক দল এবং নির্বাচন, এই সম্পর্কেও থাকতে পারে। এইভাবে প্রশ্ন থাকতে পারে। মোট কথা, এই পূর্ণাঙ্গ মার্ক পেতে আপনাদের ভালো ফলাফলের জন্য ইউনিটের যে ইউনিটগুলো আছে, ইউনিটের ভিতরে যে টপিকগুলো আছে, সেই টপিকগুলো সর্বোচ্চ ভালোভাবে যদি আপনারা পড়তে পারেন, প্রশ্ন যেভাবেই হোক না কেন আপনারা অ্যান্সার করতে পারবেন। তবে যেহেতু প্রশ্ন বলা আছে তিনটা অংশ বা দুটো অংশ বা একটা অংশ, আমি তিনটা ধাপই আপনাদের বর্ণনা করে দেখিয়েছি। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আবার আপনারা যদি মনে করেন যে না, আমি এইভাবে বলছি, প্রশ্নটা এইভাবে আসবে না, আপনাদের মতে যদি অন্যভাবে হয় সেটাও আমাকে বলবেন যে ভাইয়া এরকম হতে পারে। ধন্যবাদ।